জমির নিচে জল আছে, উপরতে জল পড়ে না, ফসলটা এমন একটা ভালো হইতো না।
হুম।
আমার নাম আনন্দ মজুমদার।
হ্যাঁ, কী ধান এটি?
বঙ্গবন্ধু।
কতটুকু করছেন?
একখানে।
বৃষ্টির দরকার এখন, বৃষ্টি না থাকাতে এই অবস্থা।
বৃষ্টি না থাকাতে এই অবস্থা জমি।
ও তারপর কবে যে বৃষ্টি দিব, যা একটু একটু দেখায় আইয়ে না, ওই তো নয় তো।
এই আমরা রে আর না হইতো না বৃষ্টি।
কি কি করলাম কন এক জীবনে।
ঠিক আছে না বন্ধু?
এই জলটা এর বন্দি
আর কত দিয়ে নেই ইরারি।
তো বৃষ্টির অভাবে ধানটি হয়েছে না,
কী নাম আপনার?
এবারে ফসলটি বেশি ভালো হয়েছে না।
আপনার কি নাম?
আমার নাম হলো দীনবন্ধু দেবনাথ।
আপনার কদ্দূর আছে ধান?
আমার একখানি বুঝলাম দেখিয়া ফসলটা বেশি ভালো হয়েছে না, বৃষ্টির অভাবে ক্ষেতটা ইয়ে হয়ে গেছে গিয়া, পুর হয়ে গেছে কি, আর জলের দরকার আসলো এই আর কি।
হ্যাঁ। হুম। কি ফুল হয়ে গেছে? এখন দরকার আছিল। হ্যাঁ হ্যাঁ। কি করা?
ফসল সব সময় যে একটু একটু ছিলাম মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু গোছের মোটা ভালোই হয়েছিল, কিন্তু জলও মোটামুটি আছে গায়ে, কিন্তু উপরে জল নাই।
হ্যাঁ। হুম। হুম। হুম।
একখানি জমি লাগিয়ে থাকছি, জমির নিচে জল আছে, উপরতে জল পড়ে না, ফসলটা এমন একটা ভালো হইতো না।
হুম। হুম।
আমার নাম আনন্দ মজুমদার।
হ্যাঁ, কী ধান এটি?
বঙ্গবন্ধু।
কতটুকু করছেন?
একখানে।
বৃষ্টির দরকার এখন, বৃষ্টি না থাকাতে এই অবস্থা।
বৃষ্টি না থাকাতে এই অবস্থা জমি।
ও তারপর কবে যে বৃষ্টি দিব, যা একটু একটু দেখায় আইয়ে না, ওই তো নয় তো।
এই আমরা রে আর না হইতো না বৃষ্টি।
কি করলাম কন এক জীবনে।
ঠিক আছে না বন্ধু?
এই জলটা এর বন্দি
আর কত দিয়ে নেই ইরারি।
তো বৃষ্টির অভাবে ধানটি হয়েছে না,
কী নাম আপনার?
এবারে ফসলটি বেশি ভালো হয়েছে না।
আপনার কি নাম?
আমার নাম হলো দীনবন্ধু দেবনাথ।
আপনার কদ্দূর আছে ধান?
আমার একখানি বুঝলাম দেখিয়া ফসলটা বেশি ভালো হয়েছে না, বৃষ্টির অভাবে ক্ষেতটা ইয়ে হয়ে গেছে গিয়া, পুর হয়ে গেছে কি, আর জলের দরকার আসলো এই আর কি।
হ্যাঁ। হুম। কি ফুল হয়ে গেছে? এখন দরকার আছিল। হ্যাঁ হ্যাঁ। কি করা?
ফসল সব সময় যে একটু একটু ছিলাম মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু গোছের মোটা ভালোই হয়েছিল, কিন্তু জলও মোটামুটি আছে গায়ে, কিন্তু উপরে জল নাই।
হ্যাঁ। হুম। হুম। হুম।
একখানি জমি লাগিয়ে থাকছি।